নজর রাখতে হচ্ছে ভূপতিনগর সংক্রান্ত খবরের দিকে। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে ভূপতিনগর ব্লাস্ট একটা বৃহৎ ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের হদিশ এনআইএর যারা আধিকারিক রয়েছেন তারা পাচ্ছেন এবং জানা যাচ্ছে যে অভিযুক্তদের যেটা সিডিআর সেখান থেকে এই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে। এনআইএর আধিকারিকরা অন্তত সে কথাই বলছেন। অভিযুক্ত এবং তাদের গ্রুপ মেম্বাররা সাধারণ মানুষদের খুনের পরিকল্পনা করেছিল কিনা সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে। বিস্ফোরক অভিযোগ এবং বড় ষড়যন্ত্রের হদিশ পাওয়া যাচ্ছে এনআইএ এর সূত্র মারফত। শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শুভজিৎ, জানবো বিষয়টা তোমার কাছে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এনআইএর পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি জারি করে কার্যত জানানো হয়েছিল যে দুজন ব্যক্তিকে ভূপতিনগর নারোবলা গ্রাম থেকে তারা গ্রেপ্তার করেছেন, তারা দেশি বোমা তৈরি করত। এই এই অভিযোগ কিন্তু এনআইএর পক্ষ থেকে একেবারে প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছিলেন। এই মুহূর্তে দুজন ব্যক্তি অর্থাৎ বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানা, এই দুজনকে নিজেদের কাস্টাডিতে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন দফায় দফায় এনআইএ কর্তারা। এবং এই জিজ্ঞাসাবাদ থেকেই তারা মূলত যে বিষয়টি এনআইএ সূত্র মারফত জানা যাচ্ছে যে তারা জানতে পেরেছেন এবং তাদের যে কল ডিটেলস অর্থাৎ সিডিআর থেকে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ নথি তারা পেয়েছেন। কল ডিটেলস খতিয়ে দেখে তারা জানতে পেরেছেন যে বাড়িতে যেরকম ভাবে একদিকে তারা দেশি বোমা তৈরি করতেন এবং এই বোমা মূলত সন্ত্রাস সৃষ্টি করার জন্যই এই দেশি বোমা তারা তৈরি করতেন। এবং শুধু সন্ত্রাস সৃষ্টি নয়, একই সঙ্গে গ্রামে প্রভাব বিস্তার, বিভিন্ন বিভিন্ন নির্বাচনের সময় প্রভাব বিস্তার রাখার জন্যই কিন্তু মূলত তারা এই বোমার ব্যবহার করতেন বলে এনআইএ সূত্রে খবর। এবং ইতিমধ্যে তাদের কল ডিটেলস রেকর্ড এনআইএর পক্ষ থেকে বের করা হয়েছে এবং গোটা বিষয়টিকে তারা কার্যত একটি বৃহত্তর ষড়যন্ত্রের কথা বলছেন। এবং শুধু বৃহত্তর ষড়যন্ত্র নয়, অভিযুক্তদের এই যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটি কোথাও গিয়ে দেশের দেশের ক্ষেত্রে একটা বড় বড় বিপদ ডেকে আনতে পারে, দেশের ইন্টারনাল নিরাপত্তার বিষয়ে একটি বড় বিপদ ডেকে আনতে পারে, যেটা মনে করছেন এনআইএ কর্তারা। তারা মনে করছেন একটি বৃহত্তর ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের সঙ্গে শুধুমাত্র বলাইচরণ মাইতি বা মনোব্রত জানা নয়, একাধিক ব্যক্তি জড়িয়ে রয়েছে। আগামী দিনে এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে তারা তদন্ত করবেন, তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার তারা চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা জানি যে এনআইএ কর্তাদের ওপরে যে হামলার ঘটনা, সেই ঘটনা কার্যত নিন্দার ঝড় উঠেছে গোটা দেশ জুড়ে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনআইএ কর্তারা মনে করছেন যে এই মুহূর্তে তদন্তকে একদিকে যেরকম তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, অন্যদিকে এই গোটা ঘটনার সঙ্গে মনোব্রত জানা এবং বলাইচরণ মাইতি ছাড়াও যারা যারা যুক্ত রয়েছে, আগামী দিনে প্রত্যেকের বিরুদ্ধে এনআইএর পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা তারা নেবেন। এবং তদন্তের স্বার্থে যাদেরকে ইতিমধ্যে ডাকা হয়েছে তাদেরকে যদি তারা আগামী দিনে না আসেন, সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হবেন এনআইএ আধিকারিকরা এবং পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু এনআইএর পক্ষ থেকে নেওয়া হবে।
বেশ, অনেক ধন্যবাদ শুভজিৎ। কথা বলছিলাম, শুভজিৎ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।